Hello students, welcome to my YouTube channel mdasmathstution. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের ক্লাস 8-এর কষে দেখি 14, কষে দেখি 14 উৎপাদকের বিশ্লেষণ করে লসাগু গসাগু করতে হবে, এগুলো করাচ্ছি। লসাগু গসাগু কিন্তু প্রতি বছর আসে বন্ধুরা, একদম একদম আসবেই আসবে, মন দিয়ে দেখতে থাকো। কিছু কিছু শর্ট প্রশ্নেও আসে, কিছু বড় প্রশ্ন তো আসবে, একদম সহজ আছে। তো প্রথমে আমি একের দাগে যদি আমি একেরটা করি, কি আছে? 4 a square b square একটা আছে, একটা আছে 20 a b square। এদের গসাগু বলেছি, গসাগু। তো আমরা গসাগু যদি আমরা এখানে করি, গসাগু মানে সবগুলোর মধ্যে মিল থাকবে, 4 একে 4, 4 5 20, এই 4 এর মধ্যেও আছে, এর মধ্যে থাকবে। তাহলে সংখ্যার ক্ষেত্রে গসাগু এখানে কত হলো? 4। গসাগু কত হলো? 4। আর গসাগু বলেছে মানে দুটোর মধ্যে মিল থাকবে, এখানে এ স্কোয়ার আছে আর এটাতে এ আছে, আমি এ দিয়ে ধরছি, বি তে পরে যাচ্ছি। তাহলে এখানে এ দুটো, এখানে এ একটা আছে, একটা চলে গেলে একটা থাকে, একটা চলে গেলে ওয়ান থাকে, তাহলে দুটোর মধ্যে এ আছে, তাহলে এ মিল আছে গসাগু। অর্থাৎ সংক্ষেপে বলতে গেলে এই এ বি সি ডির মধ্যে যেগুলো কম থাকবে সেটা হবে গসাগুতে, দুটো আর একটা। এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি? এ গুণে এ, দুটো বলছি, এ গুণে দুবার গুণ। এবারে একটা একটা এখানে দুটো, তাহলে একটা হবে, আর বি এখানে দুটো, এখানে দুটো, তাহলে বি মানে আমরা যদি সংক্ষেপে লিখি গ সা গু, তাহলে এ বি স্কোয়ার, এটা এখানে মুছে দিলাম। এটা এটা সংখ্যার ক্ষেত্রে, সংখ্যার ক্ষেত্রে আমরা এখানে কত পেয়েছি? 4, 4 মানে 4, 20-র মধ্যেও 4 আছে, তাহলে এটা সংক্ষেপ হলো গ সা গু। এবার পদ্ধতি ওয়াইজ করতে গেলে কি করতে হবে? 4 কে ভাঙলে আমরা কি পাবো? 2 ইন্টু 2, এ স্কোয়ারকে ভাঙলে কি পাবো? এ ইন্টু এ, বি স্কোয়ারকে ভাঙলে কি পাবো? B into B. এখানে 20 কে ভাঙলে কি পাবো? 2 ইন্টু 2 ইন্টু 5। তোমরা ভেঙে নাও, এখানে 20 কে যদি ভাঙো, লক্ষ্য করে দেখো, 20 কে যদি ভাঙো 2 10 2 5, দেখো 2 ইন্টু 2 ইন্টু 5 পেয়েছি, এবং এ একটা আছে এবং বি দুটো আছে, স্কোয়ার আছে বলে বি দুটো আছে। এবারে গসাগু করতে গেলে পদ্ধতি অনুযায়ী যদি করি, এগুলো বুঝিয়ে দিলাম, পদ্ধতি অনুযায়ী করি, তাহলে এখানে 2 আছে, এখানে 2 আছে, একটা 2 হলো, আবার এখানে 2 আছে, এখানে 2 আছে, আর একটা 2 হলো, এখানে 5 আছে, এখানে নেই, আর সংখ্যা নেই, এখানে এ আছে, এখানে এ আছে, একটা এ হলো, এখানে এ আছে, এখানে এ নেই, তাহলে এই এটা হবে না। এবার এখানে একটা বি আছে, এখানে একটা বি আছে, একটা বি হলো, এখানে একটা বি আছে, একটা বি আছে, একটা বি হলো, তাহলে কি পেলাম? 2 ইন্টু 2 4, এ একটা বি দুটা। এটা অ্যান্সার আমি প্রথমে বলেছিলাম এইভাবে। তাহলে কমন মানে দুটোর মধ্যে যেন পাই, তাকে বলে গসাগু, তাকে বলে গসাগু, এইভাবে হবে। এবার দুইয়েরটা যদি করি, 5 পি স্কোয়ার কিউ স্কোয়ার আছে, 10 p square, এটাও কিউ স্কোয়ার আছে, 25 p 4 p 4 q 3 আছে। আমি সংক্ষেপেই করে দিচ্ছি, গসাগু একসাথে করে দিচ্ছি। দেখো 5 2 আর 10-এর মধ্যে কোনো কিন্তু মিল নেই, 5 2 10-এর মধ্যে কোনো মিল নেই। দেখো 5 2 আর 10-এর মধ্যে কোনো মিল নেই, সবগুলোতেই যাবে। এটা এটা যাবে 5 দিয়ে, এটা যাবে না, এটা এটা 2 দিয়ে যাবে, এটা যাবে, সবগুলো কোনো সংখ্যা দিয়ে যাবে, কোনো সংখ্যা দিয়ে যাবে না। তাহলে এ 1, এই 1টা অন্য কোনো সংখ্যা থাকলে লিখবো না, কিছু না থাকলে ওয়ানটা লিখবো, আর কিছু নেই তখন 1 লিখতে হবে। কিন্তু এরপরে যদি থাকে, দেখো এখানে পি দুটো, এখানে পি দুটো, এখানে পি কটা, চারটা, পি 4, এখানে দুটো, এখানে দুটো, তাহলে পি দুটো পেয়েছি, এই জন্য ওয়ানটা লিখবো না। এবারে কিউ এখানে দুটো, কিউ এখানে দুটো, কিউ এখানে তিনটে, তাহলে সবার মধ্যে কটা করে পেয়েছি, দুটো করে পেয়েছি, তাহলে এটাই হয়ে গেল গসা গু। এইভাবে বাকিগুলো হবে, তোমরা করো, একদম সহজ আছে বন্ধুরা, তোমরা একদম পারবে, বাকিগুলো তোমরা করবে, একদম সহজ। এরপরে আমরা লসাগুতে যাব, লসাগুতে যাব। লসাগু দুইয়ের একেরটাতে কি আছে দেখো, দুইয়ের একেরটাতে 2x square y cube, y cube আছে, 2x square y cube আছে, আর 10x cube Y আছে। দেখো আমরা সংক্ষেপে যদি করি লসাগু, 2 আর 10-এর লসাগু 10ই হবে, এক্স কিউব লসাগুতে কিন্তু সব থেকে বড়গুলো দিবে, গসাগুতে এইগুলোর মধ্যে সব থেকে ছোটগুলো দিয়েছিলাম, লসাগুতে সব থেকে বড়গুলো দিবে সংক্ষেপে। এবার কি করে আসছে এটা যদি করি, 2কে তো ভাঙা যাবে না, এক্স স্কোয়ার মানে দুবার আছে, ওয়াই কিউব মানে তিনবার আছে, ওয়াই কিউব মানে তিনবার আছে। এবারে 10, 10কে আমরা কি ভাঙতে পারি, 2 ইন্টু 5, এক্স কিউব মানে এক্স তিনবার আছে, ওয়াই শুধু ওয়াই আছে মানে ওয়াই একবার আছে, শিখেছি। এবারে দেখো লসাগু যদি করি, এটা মুছে দিয়ে যদি করি 2 আর এটা কি বলেছে, লসাগু বলেছে, লসাগুটা কি করে দেখো, এখানে 2 এখানে একটা 2 দিয়ে দিলাম, লসাগুতে সবগুলো হবে। এবার এখানে সংখ্যা, এখানে এখন সংখ্যা যেটা বাকি থাকলো সেটাও হবে, তাহলে লসাগুতে কি দেখলে যেটা বাকি থাকবে সেটাও হবে, সেটাও হবে, হয়ে গেল। এবারে এক্স একটা দিলাম, এখানে একটা এক্স দিলাম, এর আরো একটা এক্স আছে, আরো একটা এক্স দিলাম, এর দুটো হয়ে গেছে, এর এখনো একটা এক্স আছে, এই যেটা বাকি ছিল মানে এটা এখানে আছে এখানে নেই, লসাগুতে এখানে আছে ওখানে নেই, সেটাও দিতে হবে। আর গসাগুতে শুধু দুটো থাকলে দেবো, যেখানে নেই সেখানে দেবো না। এবারে ওয়াই, ওয়াই এখানে একটা, এখানে একটা, এটা হয়ে গেল, এর এখন একটা ওয়াই আছে, তাহলে ওয়াই একটা এখানে আছে এখানে নেই, তবু দিতে হবে। গসাগুতে কিন্তু দেবো না, গসাগুতে দুটোতে আছে এটা হবে, এটা গসাগুতে হবে না, কিন্তু লসাগুতে দিতে হবে। তাহলে কি হলো, 5 10 হলো, এক্স কটা হলো, এক্স তিনটে হলো, ওয়াই কটা হলো, দুটো হলো। অর্থাৎ সহজে বলতে গেলে লসাগুতে এক্স এর সব থেকে বড় যেটা আছে দেখো 2 3-এর মধ্যে 3, আর y 3 এবং 1 এর মধ্যে কোথাও একটা ভুল হয়েছে, y 3 ছিল, আচ্ছা y আমার দেখা ভুল হয়েছে, y কিন্তু তিনটে ছিল, বুঝেছো? আমার দেখা ভুল হয়েছে, y তিনটে ছিল, y তিনটে ছিল, দেখেছো? y তিনটে ছিল, আমার ভুল হয়ে গেছে। হ্যাঁ, তাহলে y তিনটে হবে বলেছি। এরকম ভাবে এটাকে বলা হচ্ছে কি লসাগু। তাহলে লসাগুতে দেখলে পাওয়ারগুলো সব থেকে বড়গুলো হবে, গসাগুতে দেখলে পাওয়ারগুলো সব থেকে কম ছোটগুলো হবে। আর সংখ্যাগুলো তোমরা এখানে রাতে আমি যেমন লসাগু গসাগু করালাম তোমরা করে দেবে। এইবারে তিনের এক একটা করাচ্ছি। তিনের একে দেখো প্রথম সংখ্যামালা কি লিখবো? প্রথম সংখ্যা মালা বা রাশিমালা, এটাও লেখা যায়। কি আছে? 5x into x plus y আছে। এবারে দেখবো দ্বিতীয় সংখ্যা মালা কি আছে? X cube minus x y square আছে। এখন প্রথম সংখ্যামালাতে যেটা আছে দেখো এখানে কিছু করার নেই, এই দুটোর মধ্যে কোনো মিল নেই বা এখানে ভাঙার মতো কিচ্ছু নেই, কিচ্ছু করার নেই, বুঝতে পেরেছো? লসাগু গসাগু করতে গেলে আমি বলেছিলাম যে গুণ চিহ্ন বা উৎপাদকে এরকম করে গুণ চিহ্ন বা উৎপাদকে আসতে হবে, তো এখানে কিছু করার নেই। এবার এই অংশটাতে দেখো, এই অংশটাতে আমরা যদি এখানেও করি বা নিচে নিচে করবে, এখানে x আছে এখানে x আছে, উৎপাদকের নিয়ম কি? প্রথমে যেটা কমন যাবে সেটা কমন দেখতে হবে। উৎপাদকের নিয়ম কি? প্রথমে যেটা কমন যাবে সেটা কমন দেখতে হবে। তাহলে x এর তিনটে থেকে একটা চলে গেলে আর দুটো থাকলো, এখানে x চলে গেলে y দুটো থাকলো। এবার একটু লক্ষ্য করে দেখো, এটা a square minus b square সূত্র, a plus b a minus b, a square minus b square সূত্র a plus b a minus b। এইবার দেখো আমরা যখন কি বলেছি, এটা লসাগু না গসাগু? গসাগু বলেছি। কি বলেছে? অ্যাকচুয়ালি লিখতে হবে নির্ণেয় গসাগু, প্রত্যেকটা লিখলে আমি এত লিখছি না, নির্ণেয় গসাগু, এই ফুল স্টপ গুলো দিতে হবে শুধু, বুঝতে পেরেছো? এই দশমিক চিহ্ন গ এটা দিতে হবে, বুঝতে পেরেছো? দশমিক চিহ্ন দিতে হবে। গসাগু আমরা সংক্ষেপে বলছি বলে করাচ্ছি না। গসাগু মানে কি বলেছি? দুটোতে থাকবে। দেখো এখানে সামনে একটা x আছে, এখানে সামনে একটা x আছে, এখানে 5 আছে, এখানে নেই, তাহলে x একটা পেয়ে গেলাম। এবার এখানে x plus y আছে, এখানে x plus y আছে, তাহলে x plus y ও পেয়ে গেলাম গসাগু। তাহলে এখানে 5 আছে, এখানে নেই, দেবো না। এখানে x আছে, এখানে x আছে, দেবো। এখানে x plus y আছে, x plus y আছে, দেবো। এখানে x plus y আছে, এখানে নেই, তাহলে দেবো না। তাহলে এটাই হলো গসাগু হয়েছে, এটাই হলো গসাগু। তাহলে একটা ভুল হয়েছে, একটু দেখে নিচ্ছি, আমরা তোলা কোথাও ভুল হয়েছে। x cube আছে, x cube আছে, এটাতে গসাগু বলেছে 5x, না এটাই আছে তো, এটাই উত্তর আছে, এটাই উত্তর আছে। তাহলে এর পরেরটা দেখো বন্ধুরা, এর পরেরটা দেখো বন্ধুরা, এর পরেরটাতে কি আছে? তাহলে আমরা কি বললাম, লসাগু গসাগু করতে গেলে প্রথমে যেটা থাকবে সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। আর উৎপাদক বিশ্লেষণ করার প্রথম কাজ কি, কোনো কমন যায় কিনা দেখবো। তারপরে কাজ কি, কোনো সূত্র যায় কিনা দেখবো। তারপরে কাজ কি, মধ্য সহগ পদ্ধতি বা মিডিল টার্ম হয় কিনা দেখবো। এইভাবে ধীরে ধীরে করতে হবে। তো এরপরে দুয়েরটাতে যে অংশটা আছে প্রথম সংখ্যামালা, আমরা লিখছি না, তোমরা লিখবে। প্রথম সংখ্যামালা, প্রথম রাশিমালা এটা লিখবে x cube minus 3x square y, x cube minus 3x square y। তো দেখো এখানে এক্স স্কোয়ার আছে, এখানে এক্স কিউব আছে, তাহলে এক্স স্কোয়ার কমন চলে যাচ্ছে, এখানে তিনটে, এখানে দুটো, তাহলে এখানে একটা এক্স থাকলো আর এখানে থ্রি এবং ওয়াই থাকলো। এটা আছে প্রথম সংখ্যামালা, তোমরা কিন্তু লিখবে। এবার দ্বিতীয় সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালাতে কি আছে, x square minus 9y square আছে। এটা দেখো আমরা দেখতে পাচ্ছি এটা সূত্রে যাচ্ছে এক্স স্কোয়ার, নাইনকে আমরা ভিতর ঢোকালে কি পাবো থ্রি, তাহলে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। A square minus B square সূত্র আমরা একটু আগে শিখিয়েছি, a plus b into a minus b। এই যে এই দেখো নয় ঢুকলে কত হবে তিন, হ্যাঁ a square a plus b, একবার প্লাস আর একবার মাইনাস। এবার দেখো এখানে বলেছি গসাগু, নির্ণয় গসাগু তোমরা লিখবে, আমি সংক্ষেপে লিখছি। দেখো এর সামনে কিছু নেই, এর সামনে এক্স স্কোয়ার আছে, এর সামনে কিছু নেই, তাহলে কিছু দেবো না, সবগুলোতে থাকতে হবে। এবার দেখো এখানে x minus 3y, এখানে x minus 3y আছে, এখানে x plus 3y এখানে নেই, তাহলে আর কিছু হবে না। এটাই উত্তর, এটাই উত্তর। এইভাবে কিন্তু গসাগুগুলো হবে, লসাগুগুলো হবে, ভালো করে করতে হবে। বুঝতে পেরেছো বন্ধুরা? এরপরে আমি তিনের দাগেরটা করাচ্ছি। এই নিয়মগুলো শিখে গেলে সমস্ত অঙ্কগুলো তোমরা পারবে, নিয়মগুলো শিখে যাও, ধৈর্য ধরে করতে হবে। আচ্ছা এবারে চারেরটাতে কি আছে? আচ্ছা চারেরটা করাচ্ছি, চারেরটাতে কি আছে? প্রথম অংশে আছে এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, পাশাপাশি লিখছি যেহেতু অনেকগুলো আছে তো ওই জন্য পাশাপাশি লিখছি। তার এক্স স্কোয়ার মাইনাস ওয়ান মানে আমরা এটাকে আমরা ওয়ান স্কোয়ারও লিখতে পারি, তার মানে দেখো এটা স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, তাহলে আমরা কি লিখতে পারি? এ প্লাস বি আর এ মাইনাস বি, এটা আমরা লিখতে পারি। এটা হয়ে গেল প্রথম অংশ, প্রথম সংখ্যামালা। দ্বিতীয় সংখ্যামালাতে আছে x square minus 2x plus one। এটা দেখো আমরা লক্ষ্য করে দেখো এই যে টু, এটাকে আমরা যদি সূত্রে বলেছি না প্রথমে কমন নেব, কোনো কমন নেই, এবার সূত্রে যাব, সূত্রে নেই তখন মিডিল টার্মে যাব। এবারে এটা মিডিল টার্মেও হবে, এটা মিডিল টার্মে হবে, কিন্তু আমি সূত্রে দেখাচ্ছি টু গুণ এ গুণ বি প্লাস বি স্কোয়ার। দেখো a square minus 2ab plus b square, ওয়ানকে স্কোয়ারও করা যায়, ওয়ানকে কিউবও করা যায়। যদি তার কিউব থাকতো ওয়ানকে কিউব করতাম, তখন এখানে অন্য জিনিস থাকতো। তাহলে a square minus 2ab plus b square দেখাচ্ছি কিনা দেখো, এই লাইনটা লাইনটা একই আছে না আলাদা আছে? একই আছে, আলাদা নেই। তাহলে এটা কার সূত্র না এ মাইনাস বি এর whole square. A minus b whole square মানে কি, এই জিনিসটা দুবার আছে, হোল স্কয়ার মানে কি? এই জিনিসটা যে কোনো সংখ্যা হোল স্কয়ার মানে এই জিনিসটা দুবার আছে। এরপরে তৃতীয় সংখ্যামালাতে আছে x cube plus x square minus 2x। তৃতীয় সংখ্যামালাতে আছে x cube plus x square minus 2x। দেখো লক্ষ্য করে দেখো, এখানে x, এখানে x, এখানে x আছে। আমি বলেছিলাম প্রথমে যদি কোনো কমন পাই কমন নিয়ে নেবো, বলেছিলাম। তাহলে x cube, তাহলে চলে গেলে এখানে x, এখানে x, এখানে x আছে, তিনটের একটা চলে গেলে দুটো থাকলো, দুটোর একটা চলে গেলে আর একটা থাকলো, আর একটা চলে গেলে আর থাকলো না। এইবারে দেখো এই যে এটা যেমন সূত্র করেছি, কিন্তু এখানে এ স্কয়ার এই যে 2 নেই, আর 2 কে আমরা স্কয়ার করতে পারবো না, এখানে 2 ছিল একে স্কয়ার করতে পারছি না, ওই জন্য সূত্রে গেছে, এটা সূত্রে যাবে না। তাহলে এটা কি হবে না, এটা আরেকটা পদ্ধতি আছে, মিডলটা মধ্য সহগ পদ্ধতি আমরা আগে করিয়েছি। এখানে যদি আলাদা করে পড়াই তোমাকে বোঝানোর জন্য, তাহলে এখানে 2 আছে, এখানে কিছু নেই, তাহলে থাকলে গুণ করতে হবে। এখানে যদি কিছু থাকে নেই, তাহলে 2 কে ভেঙে 1 করতে হবে। এখানে মধ্য সহগ মানে এই দুটোর মাঝে এটা আছে, তার সহগ যেটা আছে এটা, এখানে কিছু নেই মানে 1 আছে, কিছু নেই মানে 1 আছে, এই 2 কে ভেঙে 1 করতে হবে। এই 2 কে ভেঙে কি করে 1 করা হচ্ছে দেখো, 2 কে ভাঙলে এটা পাবো, এবারে 2 থেকে 1 বাদ দিলে 1 হবে, আবার এটা এটা গুণ করলে 2 হবে, এটা এটা যোগ বা বিয়োগ করে যেন এটা পাই, আবার এটা এটা গুণ করে যেন এটা পাই, এটা করতে হবে। তাহলে 1 কি করে পেলাম, এখানে যেমন আছে লিখবো, 1 কি করে পেলাম, এটা লিখলাম, বাইরে x আছে যেমন আছে এটা লিখলাম, এই অংশগুলো এখানে পরপর হবে। তাহলে x square plus 2 minus 1 x minus 2, এই অংশটা দেখো, এটা যেমন আছে লিখেছি, এটা যেমন আছে লিখেছি, এটা যেমন আছে লিখেছি, শুধু এই ওয়ানটাকে কি করে লিখলাম না 2 মাইনাস 1 ওখানে দেখিয়ে দিলাম। এটাকে বলে মিডল টার্ম বা মধ্য সহগ বিচ্ছিন্ন পদ্ধতি। আচ্ছা, এবারে আবার এই ব্র্যাকেট উঠালে একে একটা x দিতে হবে, একে একটা, আর এখানে যদি মাইনাস যদি থাকে তখন চিহ্ন চেঞ্জ হবে, যদি মাইনাস থাকে, প্লাস থাকলে এর ভিতরে চিহ্ন চেঞ্জ হবে, এর সামনে কিছু নেই মানে প্লাস আছে, প্লাস থাকবে, এর মাইনাস আছে মাইনাস থাকবে। যদি এখানে মাইনাস থাকতো ব্র্যাকেটের সামনে, ব্র্যাকেট যদি তুলি তাহলে কি হবে, এটা কি হবে, চিহ্ন চেঞ্জ হবে। তাহলে এখানে একটা দিলাম প্লাস, এখানে মাইনাস, এখানে একটা দিলাম এই। এবারে দেখো এই দুটো মিল দাম করছি, এই দুটোর মধ্যে কি মিল, এই দুটোর মধ্যে কি মিল, এখানে x আছে, এখানে x আছে, x মিল, দুটোর একটা চলে গেলে একটা থাকলো, এখানে x চলে গেলে কি মিল, 2 মিল। এবারে দেখো আমি বলেছি মিডল টার্মের নিয়ম, এই দুটো সেম হবে চিহ্ন এবং সংখ্যা, এখানে x plus 2 তাহলে এখানে x plus 2 সব সময়ের জন্য। তাহলে এই দুটোর জন্য এই দুটো হয়েছে, তাহলে এখানে কি ছিল -1 x ছিল, কি লিখেছি x লিখেছি, কি লিখিনি তাহলে মাইনাস এবং 1 লিখিয়ে নেই, মাইনাস এবং 1 লেখা হয়।
এইবারে x, এবারে আমরা দ্বিতীয় ব্র্যাকেট দেবো না, এখানে x plus 2, এখানে x plus 2 চলে গেল, x plus 2 চলে গেলে এই এক্সটা থাকলো, আর এখানে x plus 2 চলে গেলে মাইনাস 1 থাকলো, ঠিক আছে। এইবার গসাগু, এবার আমরা লিখবো অতএব, তোমরা নিচে লিখবে, আমি এখানে লিখে দিচ্ছি, অতএব নির্ণয় গসাগু, মানে সবগুলোতে পাবো। দেখো প্রথম রাশিতে কি কি পেয়েছি, x plus 1 x minus 1, দ্বিতীয় রাশিতে কি পেয়েছি, x minus 1 পেয়েছি, তৃতীয় রাশিতেও পেয়েছি দেখো x minus 1, তাহলে প্রত্যেকটাতে আমরা পেলাম x minus 1। আর দেখো এর সামনে কিছু নেই, এর সামনে কিছু নেই, এর সামনে x আছে, ওগুলো নেব না। আমরা গসাগু বলেছি, গসাগু মানে শুধু যেটা মিল থাকবে, সবগুলোতে থাকবে। এখানে x plus 2 x plus 1 এখানে নেই, তাহলে নেব না। এখানে x minus 1 আছে, এখানে আছে, এখানে, তাহলে এটাই নেব। x plus 2 এখানে আছে, এখানে নেই, এখানে নেই, নেব না। এখানে x আছে, এখানে নেই, নেব না। সবগুলোতে যেন থাকে, তাকে আমরা কি বলবো, গসাগু। এইভাবে প্রত্যেকটা অঙ্ক হতে থাকবে বন্ধুরা, তোমরা মন দিয়ে দেখো, এইভাবেই হতে থাকবে, প্রত্যেকটা অঙ্ক এইভাবে কিন্তু হতে থাকবে। এবার আমি সাতেরটা করাচ্ছি, সাতেরটা করাচ্ছি, এক আধটা ছেড়ে করছি। তো বাকি যে অঙ্কগুলো করছি না, আমার ইউটিউবের পুরনো ভিডিওতে কিন্তু তোমরা পেয়ে যাবে, ইউটিউবে পুরনো ভিডিওতে পেয়ে যাবে, প্লে লিস্টে যাবে, ক্লাস 7 বীজগণিত কষে দেখি 14 বের করলে তোমরা বাকি ভিডিওগুলো অনেকগুলো অঙ্ক ওখানে পেয়ে যাবে, যেগুলো করাচ্ছি না, তোমরা একটু সার্চ করে দেখে নাও বন্ধুরা। তো এবার আমি সাতেরটা করাচ্ছি। সাতের প্রথম অংশে আছে x square plus x y, দ্বিতীয় অংশ আছে x z plus y z, তৃতীয় অংশে আছে x square plus 2 x y plus y square। দেখো এই অংশে প্রথমে কমন পাচ্ছি, এক্স আর এক্স কমন পাচ্ছি, তাহলে এক্স দুটো চলে গেলে একটা থাকলো, আর এখানে এক্স চলে গেলে ওয়াই থাকলো। এটা প্রথম সংখ্যামালা, দ্বিতীয় সংখ্যামালা, তৃতীয় সংখ্যামালা তোমরা লিখবে, আমি লিখছি না, তোমরা কিন্তু লিখবে। এবার দেখো এখানে এক্স এখানে নেই, এখানে জেড, এখানে জেড, জেড কমন পাচ্ছি, তাহলে জেড চলে গেলে এক্স পড়ে থাকলো, প্লাস জেড চলে গেলে ওয়াই পড়ে থাকলো। এবার এখানে দেখো, এটা লক্ষ্য করে দেখো, এটা a square plus 2ab plus b square হয়েছে। এখানে দেখো a square plus 2ab plus b square, তো 2 a square 2ab plus b square হয়েছে। কার সূত্র না এ প্লাস বি এর হোল স্কয়ার। আবার হোল স্কয়ার মানে আমি কি বলেছিলাম, এই জিনিসটা দুবার আছে বলেছিলাম, একই সংখ্যা দুবার আছে, মাইনাস দেবে না, এখানে কিন্তু মাইনাস দেবে না, এই সংখ্যাটাই থাকবে। তাহলে গসাগু কত হলো, নির্ণয় গসাগু, তাহলে কি হলো, এখানে x plus Y, এখানে x plus Y, এখানে x plus Y থাকলো। এখানে আরেকটা x plus Y আছে, এখানে দুই জেড আছে, এখানে x আছে, কোনো মিল নেই, এখানে x আছে, এখানে নেই, এখানে জেড আছে, এখানে নেই, বা এখানে নেই, তাহলে এটাই উত্তর, এটাই উত্তর। এইভাবে অঙ্কগুলো হবে বন্ধুরা, বারবার বারবার বলছি, মন দিয়ে করবে, হ্যাঁ, সূত্রগুলো বসালেই হবে।
এগুলো তোমাদের করতে হবে। এবারে আমি নয়টা করাচ্ছি, নয়টা। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলটি দেখছো সকলকে অসংখ্য ধন্যবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ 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 চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং শেয়ার করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব শেয়ার করে একটু সাপোর্ট করবে, একটু পাশে থাকবে বন্ধুরা। আর লাইক ও কমেন্ট করতে ভুলো না। আর তোমাদের দ্বিতীয় ইউনিটের suggestion কিন্তু বিগত বছরগুলিতে দেওয়া আছে, ওইগুলোই করলে হবে। এছাড়া এবছর আমি দেওয়ার চেষ্টা করছি, দিয়ে দেবো। এছাড়া পরবর্তী ভিডিওগুলো দেখতে থাকো বন্ধুরা। এবার আমি নয়টা করাচ্ছি। নয়টাতে প্রথম অংশে আছে a square minus b square minus c square plus 2bc, এটা আছে। তো এটা লক্ষ্য করে দেখো, বিসি আবার বি স্কোয়ার সি স্কোয়ার আছে। তাহলে এটাকে আমি যদি মাইনাস কমন নেই, বি স্কোয়ার এবং মাইনাস কমনে টোটালে কি হবে, চিহ্ন চেঞ্জ হবে, চিহ্ন। আবার বলছি যে 2bc আছে মানে 2ab মতো, তাহলে বিসি, তাহলে বিসি স্কোয়ার এবং বিসিতে একটা সূত্র হবে। এবারে দেখো বন্ধুরা, এটাকে যদি আমরা মাঝখানে দিয়ে দিই, লক্ষ্য করে দেখো এটা একটা সূত্র হয়ে গেছে, a square minus 2ab plus b square, মানে এটা বি আছে, বিতে সি আছে, এটা হয়ে গেল। এবার এটাকে আমরা এ স্কোয়ারকে ব্র্যাকেটে ঢুকিয়ে দিলাম। আর এটা লক্ষ্য করে দেখো, a square minus 2b plus b square কার সূত্র, a minus b whole square. তাহলে যখন দেখবো এগুলো সূত্রে আছে কিন্তু চিহ্ন মাইনাস আছে, তখন মাইনাস কমন নিয়ে এদেরকে ব্র্যাকেটে ঢুকিয়ে দিলে চিহ্ন চেঞ্জ হয়ে যাবে। এটা হয়ে গেল। এবার দেখো এটা a square minus b square, মানে এই পুরোটা আছে এ একটা ধরলাম বি, এটা এটা যোগ একবার দেখো স্কোয়ার আছে মাঝখানে মাইনাস আছে, মানে এটা এ স্কোয়ার মাইনাস এই পুরোটাকে বি ধরলাম বি স্কোয়ার। তাহলে এ স্কোয়ার বি স্কোয়ার সূত্র আমরা কি জানি না, এটা এটা একবার যোগ হবে, যোগ হলে চিহ্ন চেঞ্জ হবে না, আর এটা এটা একবার বিয়োগ হবে, যখন বিয়োগের পরে লিখবো তখন চিহ্ন চেঞ্জ হবে, তখন চিহ্ন চেঞ্জ হবে। এটা হলো প্রথম অংশ। দ্বিতীয় অংশ ঠিক এইভাবেই হবে। দ্বিতীয় অংশতে কি আছে, দ্বিতীয় অংশতে আছে b square minus c square minus a square plus 2ac। দেখো এসি, তাহলে এসি এটা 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 নিয়ে সূত্র হবে 2ac, তাহলে বি স্কোয়ার যেমন আছে থাকলো, বি স্কোয়ার মাইনাস দিয়ে চিহ্ন চেঞ্জ করে দিলাম। দেখো লক্ষ্য করে খুব ভালো করে দেখবে চিহ্নগুলো চেঞ্জ হচ্ছে। এবার দেখো এই যে 2ab, তাহলে এটাকে সামনে রাখবো আর স্কোয়ারগুলোকে আমরা কি জানি পরে রাখবো, স্কোয়ারগুলোকে আমরা কি করব পরে রাখবো, স্কোয়ারগুলোকে পরে রাখবো। দেখো এই যে সি স্কোয়ারটাকে পরে করে দিলাম, এই যে সি স্কোয়ার, এই যে এ স্কোয়ারটাকে সামনে করে দিলাম 2ab। তাহলে এটা কার সূত্র, a square minus 2ab কার সূত্র, এ মাইনাস সি এর হোল স্কোয়ার। দেখেছো? এইবারে আমরা এটা এখানে কি করে দিলাম, হোল করে দিলাম। তাহলে এটা আবার কি হলো, a square minus b square সূত্র আগে করেছি। তাহলে এটা একটা যোগ আর এটা একটা বিয়োগ, তাহলে কি হবে, এটা একটা যোগ, যোগ দেখো লক্ষ্য হয়েছে, চিহ্ন চেঞ্জ হয়নি। আর যখন বিয়োগ করছি লক্ষ্য করে দেখো এই চিহ্নটা, এই যে বিয়োগ আছে এই চিহ্নটা চেঞ্জ হয়ে গেছে, হয়ে গেল দ্বিতীয় অংশ। ঠিক তৃতীয় অংশ সেম হবে, তৃতীয় অংশ সেম হবে। আমরা এখানে তৃতীয় অংশটা করাচ্ছি, জায়গাটা তো কম হচ্ছে, এখানে তৃতীয় অংশটা করাচ্ছি মাইনাস এ প্লাস সি, ছোট করে দিলাম মাইনাস এ প্লাস সি এটা। তো তৃতীয় অংশটাতে কি আছে করাচ্ছি, তৃতীয় অংশটা এখানে করাচ্ছি c square minus a square minus b square plus 2 a b plus 2 a b plus 2 a b হয়েছে। তো এখানে দেখো এ বি, তাহলে এ স্কয়ার বি স্কয়ার সূত্রে যাবে। তাহলে এইগুলোকে যদি আমি মাইনাস কমন নিই, লক্ষ্য করে দেখো প্রত্যেকটা একই রকম করাচ্ছি, তাহলে চিহ্নগুলো শুধু চেঞ্জ হবে। এবারে দেখো, এবারে আমি কি বলেছি, এই এ বি, তাহলে এ স্কয়ারটা সামনে থাকবে আর বি স্কয়ারটা পরে থাকবে, যেমন এগুলোতে করিয়েছি। এ সি দেখো এ স্কয়ার সামনে সি স্কয়ার পরে, সবগুলোতে। এখানে বি সি, তাহলে বি স্কয়ার সামনে সি স্কয়ার পরে, যে বি সামনে সি পরে, এখানে এ সামনে সি পরে, এখানে এ সামনে বি পরে, এরকম করে করবো। এবারে এটাকে আমরা এখানে স্কয়ারে ঢুকিয়ে দিলাম। এবারে দেখো এটা কার সূত্র না এ মাইনাস বি এর হোল স্কয়ার। এবারে আমরা আগে শিখিয়েছি, তাহলে এটা একবার যোগ হবে, যোগ যখন হবে চিহ্ন চেঞ্জ হবে না, আর যখন বিয়োগ হবে চিহ্ন চেঞ্জ হবে, দেখেছো এইটা। এবার আমরা গসাগুতে যাব, গসাগু মানে দুটো মিল আছে, এরপর নির্ণয় গসাগু নিচে লিখবে, আমি এখানে করে দিচ্ছি কোনটা মিল আছে। দেখো এখানে a plus b plus c, এখানে দেখো এখানে একটু সাজানো নেই, কিন্তু a plus b sorry minus c, এখানে দেখো a plus b minus c, এটা আমরা যদি সাজাই a plus b minus c পেতাম, আগে যদি সাজিয়ে নিই এটাতে minus a plus b plus c, মানে আগে এ পরে বি যদি সাজিয়ে নিই, এটাতেও যদি সাজিয়ে নিই, আগে এ পরে বি যদি সাজিয়ে নিই এটা, আচ্ছা এখানে একটা ভুল হয়ে গেছে, এখানে সি লিখতে গিয়ে আমি এ লিখে ফেলেছি, তাহলে a plus b minus c এটা সাজিয়ে নিলাম, আগে এ পরে বি পরে সি। এবার দেখো এখানে a plus b minus c, এখানে দেখো a plus b minus c, এখানেও এখানে আচ্ছা এখানে দেখো এখানে কি একটা ভুল হয়েছে, এখানে এইটা মাইনাস এ প্লাস সি চিহ্ন চেঞ্জ সি, আচ্ছা তাহলে এখানে এ প্লাস মাইনাস সি এখানে পেয়েছি, a plus b minus c, a plus b minus c এখানে পাচ্ছি না, এখানে পাচ্ছি না। তাহলে খেয়াল রাখবে বন্ধুরা, a plus b minus c, এখানে a plus b minus c, কিন্তু দেখবে চিহ্ন যেন এক হয়, এখানে কিন্তু এ প্লাস বি পাইনি, আর এখানে যদি এ প্লাস বি পেয়েছি কিন্তু এটা এখানে মাইনাস, তাহলে কোনো মিল নেই। আবার দেখো এখানে a minus b plus c, a minus b, দেখো এখানে মাইনাস বি নেই, এখানে মাইনাস বি আছে, a minus b plus c, কিন্তু এখানে নেই, তাহলে মিল হচ্ছে না। যখন কোনো মিল হচ্ছে না তখন লিখবে নির্ণেয় গসাগু শুধু 1, কোনো মিল যখন নেই নির্ণেয় গসাগু হবে শুধু 1। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছো। তো বন্ধুরা আবার বলছি বন্ধুরা, প্লিজ প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তোমাদের জন্য লাগাতার পরিশ্রম করছি, তাই তোমাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা ভালোবাসা আশা করছি যে তোমরা চ্যানেলকে সাবস্ক্রাইব ও শেয়ার করে একটু পাশে থাকবে, সাপোর্ট করবে। লাইক ও কমেন্ট করতে ভুলো না বন্ধুরা, অবশ্যই ফলো করো পরবর্তী পার্ট এবং পরবর্তী ভিডিওগুলো এবং পুরনো ভিডিওগুলো। বারবার বলছি সবাই খুব খুব ভালো থাকো বন্ধুরা, সবার ভবিষ্যৎ ভালো, সবার পরীক্ষা ভালো। জয় হিন্দ, বন্দে মাতরম।